CLASS 7-এ আছে চ্যাপ্টারটা তাপ, এর একটা অঙ্ক। একটি বস্তুর উষ্ণতা 30 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে বলছে ফারেনহাইট স্কেলে কত হবে। আমরা একটা ইকুয়েশন পেয়েছিলাম ফারেনহাইট সেলসিয়াসের, মনে আছে তো? কি ইকুয়েশন ছিল? C by 5 is equal to F মানে 32/9, তাই তো? হ্যাঁ কি না? তাহলে সূত্রটা লেখ। ফার্স্টে আমাকে কি লিখতে হবে লেখ, আমরা জানি। কি লিখবি? আমরা জানি। আমরা কোন সূত্রটা জানি বলে? ফারেনহাইট স্কেলের যে ফারেনহাইট সেলসিয়াসের সূত্রটা, তাই তো? C by 5 is equal to F minus 32/9, ঠিক আছে? এবার দেখবি ফিজিক্সে যত অঙ্ক থাকবে বা ভৌতবিজ্ঞানে যত অঙ্ক থাকবে দেখবি কি বলে দিয়েছে, ঠিক আছে? তারপর সূত্রে বসাবি, অঙ্কটা বেরিয়ে আসবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে বল এখানে কি বলে দিয়েছে? বস্তু উষ্ণতা সি তোকে বলে দিয়েছে, সি তুই কত বলেছে? 30 ডিগ্রি, তাই তো? তাহলে সি লিখে নিবি পাশে, তোকে কি বলে দিয়েছে? 30 ডিগ্রি, তাই তো? এবার অঙ্কটা কর, তাই পেয়ে গেছিস, সবই তো আছে। এখানে এফ এর মানটা বেরিয়ে যাবে, ফাইনাল স্কেলে কত বলেছে, তাহলে এফটা বেরিয়ে যাবে তো, এফটা এ বার করতে ফাইনাল স্কেলে তাহলে কত উষ্ণতা বেরিয়ে যাবে, তাহলে করে ফেল। তাহলে সি তো তাহলে বা সি তাহলে কত 30 হয়েছে, 30 degree by 5 is equal to F minus 32/9। এবার কি হবে? কোনাকুনি গুণ করতে হয়, কি করতে হয়? কোনাকুনি গুণ করতে হয়, ঠিক আছে? কোনাকুনি গুণ করলে কি হয় দেখ, 5 5-এর সাথে পুরোটা গুণ হবে, F minus 32 is equal to 30 into 9, ঠিক আছে? আচ্ছা 30 ইন্টু 9 হবে, গুণ করতে হবে তো। এবার 5-এর সাথে এইটাও গুণ হবে, এইটাও গুণ হবে, বেরালে তাহলে কত হয়? 5F, কত হয়? 5F minus হচ্ছে 32, আর 32 আর 5-এ কত হয় বল? 32 আর 5-এ কত হয়? 5 দুগুণ 10, 9 3 15 1 16, 160, কত হয়? 160। আর 30 আর 9 কত হয়? 200, 3 9 27, 270, তাই তো? 270 ডিগ্রি, ঠিক আছে? বা 5F is equal to 270, এইটা এই পাশে গেলে কি চিহ্ন হয়ে যায়? মাইনাস, এই পাশে গেলে যোগ চিহ্ন হয়ে যায়, কি চিহ্ন হয়ে যায়? যোগ চিহ্ন হয়ে যায়, 160, তাই তো? বা 5F is equal to কত এটা? 0, 13 3 হাতে করে 3 আর 1 4, 430, তাই তো? 430 ডিগ্রি। তাহলে এফ এটা কি হয়ে যায়? নিচে ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে? নিচে 430-এর নিচে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? 5 8 40, 5 6 30, ঠিক আছে? 86 ডিগ্রি কত? তাহলে ফাইনাল স্কেলে কত? ফাইনাইট স্কেলে কত হবে? 86, এটাই উত্তর আছে তো? তাহলে হলো, বোঝা গেল অঙ্কটা। ফার্স্টে দেখ ফিজিক্সের অঙ্ক হচ্ছে, ফার্স্টে দেখে ফার্স্টে সূত্রটা লিখবি না, ফার্স্টে দেখবে কি চেয়েছে, কি জানতে চাইবে, জানতে চাওয়া সূত্রটা লিখবি, তারপর দেখবি তোকে কি কি ডাটা তোকে দিয়ে রেখেছে, ঠিক আছে? ডাটা দিয়ে রাখবেই তোকে, ডাটাগুলো কি কি ডাটা দিয়ে রেখেছে। এবার খালি মানগুলো বসা, জাস্ট ক্যালকুলেশন কর, উত্তর বেরিয়ে যাবে, সোজা আছে, ঠিক আছে? বোঝা গেল?